আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো বাঘ মরিচ থেকে কিভাবে আপনারা চারা তৈরি করবেন। একটি বাঘ মরিচ থেকে অনেকগুলো চারা তৈরি করা যায়, কিন্তু সাধারণ যে মরিচগুলো আছে এগুলোর থেকে এর বীজ একটু পরিমাণে কম হয়। তো সর্বপ্রথম আমি গাছের যে পুরাট মরিচগুলো রয়েছে, যেগুলোর বয়স অনেকদিন, এগুলো তুলে ফেলতেছি, কারণ এগুলো থেকে মরিচের বীজ অনেক সুন্দর পাওয়া যায় আর এই বীজ থেকে আপনি ভালো চারা উৎপাদন করতে পারবেন। এখন আমি এই মরিচগুলো থেকে বীজগুলো আলাদা করে ফেলবো। বীজগুলো আলাদা করে ফেলার জন্য আপনি অবশ্যই একটি ব্লেড ব্যবহার করবেন, কারণ এই মরিচ হাতে লাগলে প্রচুর পরিমাণে জ্বলে। যদি আমার হাতে গ্লোভস ইউজ করা উচিত ছিল, কিন্তু আমার কাছে গ্লোভস ছিল না দেখে আমি এটা ব্যবহার করতে পারিনি। যাদের বাসায় বাঘমরিচ আছে সে জানে এই মরিচের কত ঝাল। বীজ বের করা হলে বীজগুলো একদিন শুকিয়ে নিতে হবে, তারপরে চারা রোপণ করার ট্রেতে বুনতে হবে। একদিন পরে আমি বীজগুলো এখানে বপন করতেছি। তো সর্বপ্রথম আমি একটি ট্রে কিনে এনেছি। পরবর্তীতে এই ট্রেতে মাটি দেওয়ার জন্য আমি কিছু মাটি ও কিছু গোবর সার, শুকনো গোবর সার একসাথে মিশিয়ে তৈরি করে নিয়েছি। আপনারা যারা এভাবে বীজ রোপণ করতে চান, আপনারা ঠিক এই পদ্ধতিতে করতে পারেন। এখানে চারাগুলো অনেক সুন্দর হবে। মিশ্রিত মাটির পরিমাণ এই গর্তগুলোতে দিয়ে দিবেন এবং এই বিষয়টি লক্ষ্য রাখতে হবে, মাটি চেপে চেপে দেওয়া যাবে না। মাটি চেপে চেপে দিলে আপনি যখন চারাটা এখান থেকে তুলবেন তখন আপনি খুব সহজে তুলতে পারবেন না। অতঃপর আপনি সব মাটি সমান করে দিবেন। মাটি সমান করে দেওয়ার পরে বীজগুলো একটা একটা করে রোপণ করবেন। বীজ রোপণের ক্ষেত্রে খেয়াল রাখতে হবে যেন একটা গর্তে 2 থেকে 3টা বীজ কখনোই না পড়ে, কারণ এখানে যে গর্তগুলো রয়েছে এগুলো অনেক ছোট ছোট। যে গাছটি থেকে মরিচগুলো তুললাম এই গাছটি মূলত বীজ থেকেই আমি চারা তৈরি করেছি। এর আগে আমি অনেকগুলো বীজ রোপণ করেছিলাম, অনেকগুলো চারা আমার হয়েছিল। এই বাঘমরিচ অনেকেই পছন্দ করে, কারণ এই বাঘমরিচের সুগন্ধ অনেক সুন্দর। অনেকেই আছে ভাতের সাথে এই বাঘমরিচ খেতে ভালোবাসে। আমার একটা গাছে 45 থেকে 50টা মরিচ ধরেছে। তবে এই মরিচের ঝাল অত্যাধিক, খুব বেশি পরিমাণে বললেই চলে। এই মরিচের গাছ কেউ শখ করে লাগায়। এই গাছের নেশা আমার নতুন না, এই গাছের নেশা আমার অনেক আগের। অবসর সময় গাছ লাগাতে আমি অনেক ভালোবাসি। একটা কথা মনে রাখবেন, পৃথিবীর সবকিছুই যদি আপনার সাথে বেইমানি করে, মাটি এবং গাছ এগুলো কখনোই আপনার সাথে বেইমানি করবে না, যদি তার সঠিক পরিচর্যা আপনি করতে পারেন। আমি জানি না এখান থেকে কয়টি চারা পাবো, তবে আশা করি তুলনামূলকভাবে ভালোই পাবো। অবসর সময় বসে না থেকে এরকম একটি দুইটি চারা রোপণ করবেন। গাছের চারা রোপণ করলে মন ভালো থাকে। আল্লাহ তাআলার অশেষ রহমত যে আল্লাহ তাআলা আমাদেরকে কাজের মধ্যে ব্যস্ত রেখেছেন। সবাই দোয়া করবেন আল্লাহ তাআলা যেন আমাদের সবকিছুতে বারাকা দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।